একজন হাফিজে কোরআন তার আত্মীয় স্বজন থেকে এমন দশজন মানুষ যাদের জন্য জাহান্নাম ওয়াজিব, তাদের হাতের মধ্যে জাহান্নামের দারোগা হ্যান্ডকাপ পরায় ফেলেছে, টেনে টেনে লাঞ্ছিত অপমানিত করে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবে। ওই জাতীয় দশজন জাহান্নামের কয়েদিকে একজন হাফিজে কোরআন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। একজন হাফিজে কোরআন দশজন জাহান্নামীকে আল্লাহর দরবারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আমাদের হবিগঞ্জের গৌরব নয়, বাংলাদেশের গৌরব। মাতুন না, হবিগঞ্জের হইলে কম হইব। সারা পৃথিবীর মধ্যে যার পরিচিতি আর বাতিলের আতঙ্ক। মাতুন না, কথাটা বুঝছেন নি?
কি বাচ্চা দেখলো এরা রোজ ছুটে যায়।
তাহলে মাদ্রাসা থরানিত লাভ আসেনি?
মোনাজির আজম শেখুল হাদিস allama olipuri দামাত ফয়ুজহুম আমাদের মধ্যে এসে গেছেন।
মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যায়, আমি মা বোনদেরকে বলবো, জাবালে নূর মাদ্রাসা শরীফ কারি মহল্লার জন্য একটা রহমত।
আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করুক, সবাই বলেন আমিন।
হাফেজ আব্দুল ওদুদ ফাইয়া না ফাইয়া খাইয়া না খাইয়া নিজের বাবার তর্কা সম্পত্তির মধ্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। ইডো আবার সকলের সহ্য হইব না, না জানি কি খাওয়া খাইতাছে। নাই নাই এরকম মানুষ হইয়ে লইতেছে, উড়ে লইতেছে। যারা মাদ্রাসা চালায় এরা জানে, এরা কোন কোন প্রেশার চেক করায় মাতুনিয়া। আর সমালোচনা যারা এরা করে, এরা সমালোচনা না করলে এরার প্রেশার হবে না। মাতুনিয়া, সমালোচনা না করলে এরার প্রেশার কমে না, এরা মাদ্রাসার চিন্তায় প্রেশার কমে না। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসাতুন, সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে তিন দল মানুষ সুপারিশ করে বান্দাদেরকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় দল? কয় দল? আরো জোরে। রাজনীতি কোন দল নয়। প্রথম নম্বর হলো আল আম্বিয়া, নবীগণ। আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের নবীর পরে আর কোন নবীর আগমন ঘটবে না। আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। কথা ঠিক না বেঠিক? কাজেই এক নম্বর সিরিয়াল ফেন্সি ভালো হইতা না, খাওয়ালো হইতা না, দুনিয়ার কেউ পাইবে না। কিন্তু দুই নম্বরটা সব মানুষে পাইবে, আল উলামা। সুবহানাল্লাহ বলেন। আলিমগণ সুপারিশ কইরা কয়দিকে ছুটাইয়া জাহান্নামের কয়দিকে ছুটাইয়া জান্নাতে নিয়ে যাবে। কিয়ামতের ময়দানে জানেন তো কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে?
ইসরাফিল যখন সিংহার মধ্যে ফুৎকার দিবে, বর্তমানে সূর্যটা আছে আমাদের থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। বাইরে থেকে তো সুবহানাল্লাহ পড়তে না করছে না, মাম্মত তো হয় না, মানবে না ওরে দিছে, আমার তালুইও হয় না। মাতুন্যা কয় হাজার? নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উপরে সূর্য এখন আছে। বাইরে যায় না, আজকে বেশি রোদ নাই, ওই যে রোদ দেয় এই সময় দশ মিনিট চাইউন, বাচ্চার মারও সাথে নিউন, দশ মিনিট চাইয়া আসুবারে দিতে হই না। সূর্যের দূরত্ব কতটুক? নয় কোটি ত্রিশ লক্ষ মাইল। ছাদের উপরে যাইয়া দশটা মিনিট তাকে দেখেন, নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূর থেকে সূর্যের আলো আপনার চৌকের জ্যোতিকে আমার চৌকের জ্যোতিকে ছিনাইয়া নিয়ে যায়। ইসরাফিল যখন সিংহার মধ্যে ফুৎকার দিবে, ওই সূর্য মাথার অর্ধ হাত উপরে চলে আসবে। সূর্যকে আরো উনসত্তর গুণ পাওয়ার বাড়াইয়া দেওয়া হবে। সারা দেশে সালাতুল ইস্তিসকা পড়া হয় বৃষ্টির জন্য, কথা ঠিক না বেঠিক? এটা তো স্বাভাবিক পাওয়ার। সূর্যের মুখটা রয়েছে উপরের দিকে, কিয়ামতের দিন সূর্যের মুখ পৃথিবীর দিকে দেওয়া হবে। সূর্যকে আরো উনসত্তর গুণ পাওয়ার বাড়াইয়া দেওয়া হবে। সূর্য মাথার অর্ধ হাত উপরে চলে আসবে। সারাটা পৃথিবী একটা প্ল্যাটফর্ম হয়ে যাবে, কোনো টাওয়ার অট্টালিকা থাকবে না, পাহাড়গুলি দুনিত তোলার মতন উড়ে যাবে। এক একটা কবর থেকে চল্লিশ জন মানুষ বের হবে, কারো পরনে কাপড় থাকবে না। মানুষগুলি কবর থেকে বের হয়ে উম্মাদ পাগলের ন্যায় ছুটাছুটি করবে আর চিৎকার করে কাঁদবে, রাব্বি নাফসি, মালিক রে আমি কিভাবে বাঁচতাম? কোথায় প্রিয়তমা স্ত্রী, কোথায় কলিজার টুকরা সন্তান, কার কথা কারো স্মরণ হবে না।
এক লক্ষ অথবা মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কিয়ামতের ময়দানে রব্বি নফসি বলে চিৎকার করে কাঁদবে। কিন্তু আমরা যে নবীর উম্মত হয়েছি আমরা ভাগ্যবান, যে নবী তেষট্টি বছর জিন্দিগি উম্মতের জন্য কেঁদেছেন, মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন, উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছেন, তায়েফের ময়দানে নবীজির শরীরের মধ্যে বাহাত্তরটা জখম হয়েছে। একাধারে দুই মাস অতিক্রম হয়ে গেছে, বিশ্ব নবীর চুলায় আগুন জ্বলে নাই। জমজমের পানি আর খেজুর খায়া জীবন ধারণ করেছে, বন্দি জীবনে বৃক্ষের পাতা খেয়ে জীবন ধারণ করেছে। খন্দকের যুদ্ধে পেটের খিদায় সোজা হয়ে দাঁড়াতে পারেন নাই, আল্লাহর নবী পেটের মধ্যে গামছা দিয়া পাথর বেঁধেছে। বিশ্বনবী রহমতুল্লিল আলামিন একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রুমে রাত্রি যাপন করেছে। গভীর রাত্রে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন বিশ্বনবী রুমের ভিতরে নেই, চতুর্দিকে দুশমন, আপন বলতে কেউ নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জোর জোর করে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন, আল্লাহ, দুশমনরা নাকি আপনার নবীকে উঠাইয়া নিয়েছে। আরে মালিক, দুশমনরা যদি আপনার নবীকে হত্যা করে ফেলে, এই পৃথিবীতে ইসলামের দাওয়াত কে দিবে রে মৌলা? মহিলা মানুষ সারাটা ঘর তালাশ করেছেন, বিশ্ব নবীর সন্ধান পাওয়া যায়। দরজার পাশে গেলেন, যায় দেখেন সিটকারি কুলা। কি কুলা? তাহলে বৃদ্ধিটা যেহেতু সিটকারি কুলা, বোঝা যায় নিজেই বের হয়েছে।
রাত্রে গভীর দরজার কপাটে টান দিলেন, এমনি তাকায় দেখেন আপনি আমার নবী শবে বরাতের রজনীতে জান্নাতুল বকির পাশে দাঁড়াইয়া অজস্র চোখের পানি পালাইয়া আপনি আমার জন্য কাঁদেন, আল্লাহুম্মা গফিরলি উম্মতি উম্মতি, আল্লাহ গো আমার এতিম গুনাহগার উম্মতদেরকে মাফ করে দাও। তেষট্টি বছর জিন্দেগি উম্মতের জন্য, কিয়ামতের ময়দানে উম্মতের জন্য কাঁদবেন। সমস্ত নবী রাসূলরা বলবে রব্বি নাফসি, কি বলবে? আমি কেমনে বাঁচতাম? আর আমাদের নবী এত উম্মত প্রেমী, কিয়ামতের ময়দানে বিশ্ব নবী চিৎকার করে কানবেন আর বলবেন রব্বি হাবলি উম্মতি, আল্লাহ গো আমার এতিম গুনাহগার উম্মতদেরকে মাফ করে দাও। কত বড় ভয়ঙ্কর হবে কিয়ামতের শাস্তি, কিন্তু ওই সমস্ত মুসলমান ভাইরা ধন্য যাদের কলিজার টুকরা সন্তান হাফিজ আলেম হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ওই কোরআন পড়নেওয়ালার মা আর বাবা এদেরকে কিয়ামতের ময়দানে এমন একটা নূরের মোটুক পরিধান করাবেন। মোটুক চিনেননি? আরে জামাই যাকে ফিনত একটা মোটুক ফুফিয়া কি বুসা, এমন একটা নূরের মোটুক পরিধান করানো হবে যেটার আলো হবে সূর্যের আলো থেকে লক্ষ লক্ষ গুণ বেশি। তাহলে ছেলেরা আলিম বানাইলে লাভ আছে নি ভাই সাহেব? বলে তোর মা বাপে নূরের টুপি পাইল, আমি যে মেহনত করে ফেললাম জাগির বাইরে খাইয়া না খাইয়া আমি কিতাব পাইব? আল্লাহর নবী বলেন মান কারাল কোরআন ফাস্তাযহারাহু ফাআল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। জোরে বলেন সুবহানাল্লাহ।
যে ব্যক্তি কোরআন পড়বে এবং কোরআনে যে সমস্ত বিষয়কে আল্লাহ হালাল করে দিয়েছেন হালাল হিসাবে মানবে, যে সমস্ত বিষয়কে আল্লাহ হারাম করে দিয়েছেন হারাম হিসাবে মানবে, বিশ্বনবীর ঘোষণা আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ কোরআন পড়নেওয়ালা হাফিজে কোরআনকে জান্নাত দিয়া দিবে। হাফিজে কোরআনকে কি দিবেন? কথা বলেন, জান্নাত। বাবা কইব, হুজুর হে যে জান্নাত গেল গা, আমি সিরা লুঙ্গি পিন্দে হেরে নয়া লুঙ্গি কিনা দিলাম, মানুষের বাড়ি চাকরিতে কেটে দিলাম, আমার কি গতি? আল্লাহু আকবার। দেখেন, একজন হাফিজে কোরআন তার আত্মীয় স্বজন থেকে এমন দশজন মানুষ যাদের জন্য জাহান্নাম ওয়াজিব, তাদের হাতের মধ্যে জাহান্নামের দারোগা হ্যান্ডকাপ পরায় ফেলেছে, টেনে টেনে লাঞ্ছিত অপমানিত করে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবে। ওই জাতীয় দশজন জাহান্নামের কয়েদিকে একজন হাফিজে কোরআন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। চাচাও আসেনি তালিকা, মাতুন না, চাচি, ফুফু, খালা, এর লাগে তোমার বংশের যদি কেউ পড়ে মধ্যে মধ্যে কিছু খরচের টাকা দিও, বাগনা নে রে একটা পাঞ্জাবি বানাইলাস, মাতুন না, একটা রুমাল কিনে লাস, ঘি কিনে খাস, মধু কিনে খাস, না খালি মাগনা দেই টাকা। যার বাতি যা পরে বাইফুত পরে মাদ্রাসায়, আমি বলবো মা গো, মধ্যে মধ্যে কিছু খরচের টাকা দিও, বুকে জড়াইয়া আদর দিও। তোমার পাপের কারণে যদি তোমার জাহান্নামী হয়ে যাও, একজন হাফিজে কোরআন দশজন জাহান্নামীকে আল্লাহর দরবারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। হুজুর আইছেন না? হুজুর একটা আলহামদুলিল্লাহ বলবানি। অলি হুজুর হুজুর চলে এসেছেন, আমরা খুশি না বেজার? এখনো যারা বাড়ি ঘরে আছেন চলে আসেন, হুজুর আইলে ম্যাক্স ছেড়ে দিন। কথাটা বুঝছেন নি? তাহলে মাদ্রাসা থোড়া নিয়ে লাভ আসেনি? মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যায়, আমি মা বোনদেরকে বলবো, জাবালে নূর মাদ্রাসা শরীফ কানি মহল্লার জন্য একটা রহমত। হাফেজ আব্দুল ওদুদ ফাইয়া না ফাইয়া, খাইয়া না খাইয়া নিজের বাবার তর্কা সম্পত্তির মধ্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। ইডো আবার সকলের সহ্য হইব না, না জানি কি খাওয়া খাইতাছে। নাই?
নাই এরকম মানুষ হইয়ে লইতেছে, উড়ে লইতেছে। যারা মাদ্রাসা চালায় এরা জানে, এরা কোনো কোনো প্রেশার চেক করায় মাতুনিয়া। আর সমালোচনা যারা এরা করে, এরা সমালোচনা না করলে এরার প্রেশার হবে না। মাতুনিয়া, সমালোচনা না করলে এরার প্রেশার কমে না, এরা মাদ্রাসার চিন্তায় প্রেশার কমে না। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসাতুন, সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে তিন দল মানুষ সুপারিশ করে বান্দাদেরকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় দল? কয় দল? আরো জোরে। রাজনীতি কোনো দল নয়। প্রথম নম্বর হলো আল আম্বিয়া, নবীগণ। আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের নবীর পরে আর কোন নবীর আগমন ঘটবে না। আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। কথা ঠিক না বেঠিক? কাজেই এক নম্বর সিরিয়াল ফেন্সি ভালো হইতা না, খাওয়ালো হইতা না, দুনিয়ার কেউ পাইবে না। কিন্তু দুই নম্বরটা সব মানুষে পাইবে, আল উলামা। সুবহানাল্লাহ বলেন। আলিমগণ সুপারিশ করে কয়দিকে ছুটাইয়া জাহান্নামের কয়দিকে ছুটাইয়া জান্নাতে নিয়ে যাবে। তিন নাম্বার হলো সোহাদা, শহীদগণ। সুবহানাল্লাহ বলেন। যারা আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করেছে, আল্লাহ শহীদদেরকে সুপারিশের অনুমতি দিবেন, লাইসেন্স দিবেন, তারাও সুপারিশ করবে। আর আমার কথা লম্বা করব না, পরিশেষে একটা কথাই বলতে চাই। দুনিয়া তো হাফিজে কোরআন পরেই পরে, কিয়ামতের দিন বলা হবে ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা। সুবহানাল্লাহ বলেন না। যারা হাফিজে কোরআন কিয়ামতের দিন তাদেরকে বলা হবে পড়ো। সুবহানাল্লাহ বলেন। এরা বলবে, রমজান মাসে কত পড়া পড়লাম, ছাত্ররা কত পড়া পড়াইলাম, কবিলে আবার পড়তাম। আল্লাহ এখন খালি পড়ো না, এখন পড়ো আর সর। সুবহানাল্লাহ বলেন। পড়ো আর সর। ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে হাফিজে কোরআনদেরকে নির্দেশ করা হবে পড় চর। সুবহানাল্লাহ।
আরো জোরে। এই ফুলান্তে একটাই সুবহানাল্লাহ কয় না, এরা বোঝা যায় সত্য না। তোরার লাগে তুই বেটা ইতা সরাসরি কথা ঠিক না বেটি? কিয়ামতের ময়দানে হাফিজে কোরআনকে বলা হবে ইকরা, পড়ো। সুবহানাল্লাহ বলেন। গারে হেরার মধ্যে নবীজিকে জিবরাইল কি বলেছিল? ইকরা, পড়ো। কিয়ামতের ময়দানে হাফিজে কোরআনদেরকে সম্বোধন করে বলা হবে ইকরা, পড়ো, ওয়ার্তাকি ছড়ো, সিঁড়ি বাইয়া ঊর্ধ্বে গমন করো, ওয়ারাত্তিল, কোরআন পড়তে যাইয়া হুরা তারা করিও না, ধীর স্থিরে কোরআন পড়ো। আমরা দেশে দেখবাই সবিনার নামে কোরআন রে বাদাম দেওয়া হয়, ইয়ালামুনা তা'লামুনা ছাড়া কিচ্ছুই বোঝা যায় না। যারা পড়ায় হেরাও সব পাইতো না, যে গাদা করতে পড়ছে এরাও সব পাইতো না। কেলেগে কোরআন পড়ার সুনির্দিষ্ট নিয়ম আল্লাহ বলে দিয়েছেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। আর হাদিসের মধ্যে আসছে রুব্বা কারিন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআনু ইয়ালানু। অতুন না, অনেক পাঠক কোরআন তেলাওয়াত করবে, সব তো পাইবেই না, বরং কোরআনে তাকে অভিশাপ দিবে, আমার জুত মতো খেললে হল না। অতুন না, মধ্যে মধ্যে আপনারারও আশেপাশে দেখবেন সবই না হয় কি বাদাম দেওয়া দেয়, যারা সবই না ভরা এরা ঘুমাই থাকে, বা খামলাও তুই আনছি এরা এক হাজার করে দেবে, পড়ে লাগবে। এটা কোরআনের সম্মান দেওয়া হয় না, অবমাননা করা। হাফিজে কোরআনদেরকে বলা হবে ইকরা, পড়ো, ওয়ার্তা কি চড়ো, ওয়ারাত্তিল, কোরআন পড়তে হুড়া তারা করিও না, ধীর স্থিরে মন্তর গতিতে আল্লাহর কোরআন তেলাওয়াত করো। জানো নিরে হাফিজে কোরআন তোমার মর্যাদা কত। ফাইন্না মানজিলাকা ইন্না আখির আয়াতিন তাকরাউহা। কোরআন শরীফের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত রয়েছে। হাফিজে কোরআনকে আল্লাহ জান্নাতের ছয় হাজার ছয়শো ছেষট্টি সিঁড়ি অতিক্রম করে একবারে জান্নাতের সুমহান মর্যাদা দিয়া দিবেন। পরিশেষে একটা কথা বলতে চাই, হুজুর চলে এসেছেন, আমাদের সন্তানদেরকে পড়ানোর দরকার আছে নি কোরআন? এই জাবালে নূর মাদ্রাসা শরীফ খানের জন্য একটা রহমত। এই মাদ্রাসা আপনার সন্তানকে দিবেন, আসা যাওয়া করবেন, এলাকার ছেলে হাফিজ আব্দুল ওদুদকে সহযোগিতা করবেন, পারলে টাকা দিয়া, বুদ্ধি দিয়া, মেধা দিয়া, গল্প কইরা। আমার আলোচনার দীর্ঘায়িত করতে চাই না। আমাদের হবিগঞ্জের গৌরব নয়, বাংলাদেশের গৌরব। মাতুন না, হবিগঞ্জের হইলে কম হইব, সারা পৃথিবীর মধ্যে যার পরিচিতি আর বাতিলের আতঙ্ক। মাতুন না, হিফাইতে দেখলো এরা রোজ ছুটে যায়।
মোনাজিরে আজম শেখুল হাদিস allama olipuri দামাত ফয়ুজুহুম আমাদের মধ্যে এসে গেছেন। আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করুক, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।